আজকাল সব বিষয়েই কম্পিটিশন হয়ে যাচ্ছে, আমাদের homoeopathy তেও এই কম্পিটিশনটি এসছে। যে সমস্ত homoeopathy ডক্টর তাড়াতাড়ি রোগ আরোগ্য করতে পারেন তাদের রোগীর সংখ্যা বেশি। আর এর বিপরীত কথাও শোনা যায়, অনেক রুগীর কাছ থেকে বিশেষ করে শোনা যায়, তারা অভিযোগ করে যে homoeopathy ঔষধে ধীরে ধীরে কাজ করে, তার জন্য কিছু রুগী আমাদের কাছে আসতেই চান না। এই বিষয়টিকে মাথায় রেখে আজকের ভিডিওতে পেটে ব্যথা দ্রুত কার্যকরী তিনটি মেডিসিন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিই, সেটা হচ্ছে three quicker three quicker medicine medicine লিখলে হবে for colic pain. Colic লিখলেই হয়, পেইন লেখাটার প্রয়োজন হয় না। মানে পেটে ব্যথার দ্রুত কার্যকারী তিনটি মেডিসিন বা রেমেডি। তো আপনি হয়তো ভাবছেন যে এটা রিয়েলি কি হয়? এটা রিয়েলি হয়, আমি আপনাদের বলছি এটা বাস্তবেই হয়। এবং শুধু আমি বলছি না, একজন গ্রেট ডক্টর ডাক্তার উইলিয়াম বোরিকের সাজেস্টেড করা এই তিনটি রেমেডি এটা বাস্তবেই হয়, এটার প্রমাণ পাওয়া যায়। আপনি যদি একটু ফলো করেন বা দেখেন তাহলে এর প্রমাণ আপনি পাবেন। আমাদের চব্বিশ পরগনায় বনগাঁয় একজন কারেন্ট ডাক্তার হিসেবে পরিচিত আছে। রুগীরা বলেন যে উনি খুব তাড়াতাড়ি রোগ আরোগ্য করে ফেলে। এবং আমাদের লোকালেও আমি একবার এই আমাদের এই বগুলায় কনফারেন্সে গিয়ে একজন ডক্টরের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, লোকে ওনাকে কারেন্ট ডাক্তার বলে। এবার এই যে যে কারেন্ট ডাক্তার যে উপাধিগুলো দিয়েছে, এরা তো ডক্টররা নিজেরা দেয়নি, রুগীরাও দিয়েছে। তো এই এরা যারা এই কারেন্ট ডাক্তার, তারা কিভাবে রুগীকে তাড়াতাড়ি আরোগ্য করে? তাহলে নিশ্চয়ই এর পন্থা একটা আছে। এবার এটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? যে সমস্ত বিশেষ বিশেষ রোগগুলো আছে সেই বিশেষ রোগের উপরে কোন কোন ঔষধগুলো ভালো কাজ করে, এরকম কয়েকটা রেমেডির নাম আপনাকে মুখস্থ করে রাখতে হবে এবং সেই সমস্ত রেমেডির লক্ষণগুলো আপনাকে মুখস্থ করে রাখতে হবে। এখন আমি এই তিনটি রেমেডির কিছু লক্ষণ আপনাদের শেয়ার করব। আপনাদের আমি রিকোয়েস্ট করব, যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে নিশ্চিতভাবে আপনার রোগীর জন্য আপনি ঔষধটি খুঁজে পাবেন। তো নাম্বার ওয়ানে বলি, ভীষণভাবে কার্যকারী রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, এটার ফুল নেম হচ্ছে ব্রোভিস্টা। এবার এই ব্রোভিস্টা রুগীদের ক্ষেত্রে পেটে ব্যথার সময় কী লক্ষণগুলো আপনি পাবেন, একটু মনোযোগ দিয়ে শুনলে একেবারে ঔষধগুলো মুখস্থ হয়ে যায়। এই ব্রোভিস্টা রোগীদের পেটে ব্যথার সঙ্গে মূত্র লাল বর্ণের হয়ে যায়, এটা খেয়াল করে রোগীর কাছে জিজ্ঞাসা করে নিতে হবে, প্রস্রাব কিন্তু লাল বর্ণের হবেই। এবার এই ব্রোভিস্টা রোগীদের যে পেইন হয়, এই পেইন নাভির চারিপাশে হয়, একেবারে মুখস্থ করে রাখবেন। ব্রোভিস্টা রোগীরা মনে করে তার পেটের মধ্যে বরফের দলা আছে, মানে ঠান্ডা বোধ হয়, বুঝতে পেরেছেন? মানে ব্রোভিস্টার পেটে ব্যথার সঙ্গে এই উপসর্গগুলো থাকবে। আর পেটে ব্যথার কারণের জন্য এরা এই কোমরের কাপড় ঢিলা করে দিতে বাধ্য হয়। শুধু এইটুকু লক্ষণের উপর ভিত্তি করে পেটে ব্যথায় আপনি ঔষধ দিন, যদি রুগী আরোগ্য না হয় সে দায়িত্ব আমার। আপনাকে আগে লক্ষণগুলো মুখস্থ করে রাখতে হবে। আপনি দেখুন লক্ষণ সাদৃশ্য হয়েছে কি না, লক্ষণ সাদৃশ্য হলে homoeopathy ঔষধে গ্যারান্টি কাজ হবে। এবারে এই ব্রোভিস্টা ঔষধটি থার্টি শক্তি বেশি কাজ করে। আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে একটু ঘন ঘন প্রয়োগ করলে ভালো হয়, তিনবার বা চারবার ব্যবহার করবেন, অবশ্যই সেটা সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটি আপনি কীভাবে বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটি শেষের দিকে আপনাদের আমি বলে দেবো। নাম্বার টু রেমেডির কথা বলি, S T A N N, এটার ফুল ফর্ম হচ্ছে স্টানাম মেটালিকাম। এখন এই স্টানাম মেটালিকাম রোগীদের পেটে ব্যথার জন্য কী লক্ষণগুলো আপনি ফলো করবেন? দেখবেন যে এই স্টানাম মেটালিকাম রোগীদের পেটে বেদনা হয় ওই নাভির চারিপাশে, ঠিক আগে মানে ব্রোভিস্টা রেমেডির মতো। এই পেটে বেদনার নেচারটা হচ্ছে খিল ধরার মতন এবং সঙ্গে সঙ্গে কিন্তু পেটে খালি বোধ করে, আর চাপ দিলে পেটে ব্যথার উপশম হয়। একটু আলাদা করে দিই, না হলে সমস্যা। আমি আগে যে রেমেডিটি বলেছি সেটা হচ্ছে যে এদেরও নাভির চারিদিকে বেদনা হয়, আর এ রেমেডিটি হয়, তাহলে এই দুটো লক্ষণ এক। এবার এই যে যে স্টানাম মেটালিকাম, এই ঔষধের রুগীদের পেটের বেদনার প্রকৃতি খাল ধরা, আমি সেই কথা বলে গেছি। এবার খাল ধরাটা কি? খাল ধরাটা একটা হচ্ছে যে খিচে ধরার মতন, মানে স্টানাম মেটালিকামের রুগীরা মনে করে তাদের এই পেটটা এই শীত ধরার সাথে তো জোরে টেনে ধরছে, টেনে নিয়ে যাচ্ছে বেদনা। তো এই যে যে বেদনা, এই বেদনাকে বলা হয় খাল ধরা বেদনা। তার মানেটা হচ্ছে যে স্টানাম মেটালিকাম রুগীদের পেটে বেদনার কিন্তু প্রকৃতি আছে। আর একটা বিষয় আছে, বিষয় আমি বলেছি, সেটা হচ্ছে যে স্টানাম মেটালিকামের রুগীরা পেটের মধ্যে খালি বোধ করে। আর আমি আগের যে রেমেডিটি বলেছি ব্রোভিস্টা, সেটা হচ্ছে পেটের মধ্যে ঠান্ডা বোধ করে। তাহলে খালি বোধ আর ঠান্ডা বোধ এক বিষয়টা নয়। তাহলে এই দুটি রেমেডির রুগীকে আপনি সহজে আর আলাদা করতে পারবেন। আরও বিষয় আছে, সেই বিষয়টা হচ্ছে কি যে স্টানাম মেটালিকামের রুগীরা মুখের মধ্যে তিতো হয়ে গেছে এই স্বাদটা পান, আর এরা কিন্তু রান্না করা খাদ্যের গন্ধ সহ্য করতে পারে না। এই রান্না করা খাদ্যের গন্ধ সহ্য করতে পারে না, আমাদের কলচিকাম রেমেডিতেও আছে।
যাই হোক, এবারে স্টানাম মেটালিকাম ঔষধটি আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে একটু ঘন ঘন প্রয়োগ করতে হবে। দুবার ব্যবহার করলে হবে না পেটে ব্যথার রুগীদের। ঘন ঘন মানে কি, দিনে তিন থেকে চারবার আপনি ব্যবহার করতে পারেন, অবশ্যই সেটা সূক্ষ্ম মাত্রায় করবেন। আমি সর্বশেষ রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে নাক্স থার্টি। এটা হচ্ছে নাক্স মস্কাটা। এবারে নাক্স মস্কাটা রুগীদের ক্ষেত্রে আপনি কোন ধরনের লক্ষণ পাবেন? এই নাক্স মস্কাটা রুগীদের পেট ফাঁপা সহ বেদনা। আমি আগের দুটি রেমেডিতে কিন্তু এটা বলিনি, মানে পেট ফাঁপা থাকে, খুব বেশি পরিমাণে পেট ফাঁপা থাকে এদের। আগের রেমেডি দুটিতে এই পেট ফাঁপার বিষয়টা নেই, পেটে বেদনা আছে, তার মানে এদের পেটে বেদনাও থাকে আর ফাঁপাটাও থাকে। আর নাক্স মস্কাটা রুগীদের মল সাধারণত নরম থাকে। এবার নরম যদি থাকে তাদের তো পায়খানা করার সময় বা ল্যাট্রিনে গেলে এদের তো কষ্ট হওয়ার কথা না, কিন্তু এদের মল নরম থাকা সত্ত্বেও মল ত্যাগ করতে ভীষণ কষ্ট হয়। এমনকি দেখা যায় যে এরা মল ত্যাগের সময় কিন্তু মূর্ছাও খায়। যদি নাক্স মস্কাটা রুগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি আপনি অবশ্যই অবশ্যই পাবেন। আর এই নাক্স মস্কাটা রুগীদের মাঝে মধ্যে হিক্কা ওঠে। হিক্কা বোঝেন তো, ওই হিক্কাগুলো এরকম একটা ই আওয়াজ, এটাকে বলা হয় হিক্কা ওঠা। তো নাক্স মস্কাটা রুগীদের এই হিক্কা ওঠে। এই নাক্স মস্কাটা রুগীদের আরও সুন্দর লক্ষণ আছে, এরা সুস্বাদু খাবার খেতে ভালোবাসে, ওই মশলা দেওয়া খাবার, গন্ধ দেওয়ার খাবার এরা কিন্তু খুব ভালোবাসে। আর এইগুলো খেয়েই সাধারণত দেখা যায় এই পেটের বেহাল দশা করে ফেলায় নাক্স মস্কাটার রুগীদের। আর এদের পেটে বেদনার উৎপত্তি তার থেকে প্রায় হয়। এখন আপনি এই নাক্স মস্কাটার ঔষধটি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রার ডোজ বানিয়ে ঘন ঘন মানে পূর্বের মতনই ব্যবহার করতে পারেন। সূক্ষ্ম মাত্রায় অর্ডিনারিভাবে আপনি কীভাবে ডোজ বানাবেন, তো আপনাকে নিতে হবে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার। এবার এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনাকে দিতে হবে কয়েক ফোঁটা আর এস দিয়ে নিতে হবে, দশ ফোঁটা বা কুড়ি ফোঁটা দিয়ে নেবেন। এবার আপনার নির্বাচিত ঔষধ, তার মানে এই তিনটি যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ দিয়ে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।